নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে জন্মকুষ্ঠিতে চন্দ্রের ফলাফল বারোটি ভাবে বিভিন্ন হয়, যা চন্দ্রের অবস্থান এবং অন্যান্য গ্রহের সঙ্গে তার সংযোগের উপর নির্ভর করে। চন্দ্রের সঙ্গে রাহু বা কেতু সংযুক্ত হলে বা শনি ও মঙ্গলের দৃষ্টি পড়লে জীবনে কষ্ট ও সমস্যা দেখা দেয়। চন্দ্র দুর্বল হলে মনোবল কমে যায়, মাতৃসুখের হানি ঘটে এবং মানসিক অস্থিরতা দেখা দেয়। এখানে বারোটি ভাবে চন্দ্রের অবস্থান ও তার ফলাফল উল্লেখ করা হলো। চন্দ্রগ্রহ যদি লগ্নভাবে বা প্রথমভাবে অবস্থান করে, তাহলে এটি ব্যক্তির ব্যক্তিত্ব এবং মানসিক গঠনকে প্রভাবিত করে। চন্দ্র এখানে থাকলে জাতক সাধারণত আবেগপ্রবণ, সংবেদনশীল এবং মনোযোগী হয়ে থাকে। লগ্নভাবে যদি শুধু চন্দ্রগ্রহ অবস্থান করে, তাহলে এই সব ফলাফল পেয়ে থাকে জাতক জাতিকারা। তারা সংবেদনশীল ও মনোযোগী হতে পারে, কিন্তু আবেগ অনেক বেশি থাকে। চন্দ্রগ্রহ যদি দ্বিতীয় ভাব অবস্থান করে, তাহলে এটি অর্থ এবং পারিবারিক বিষয়কে নিয়ন্ত্রণ করে। চন্দ্র এখানে থাকলে অর্থ এবং পরিবারের সুখ শান্তি শুভ ফল দিয়ে থাকে। তাহলে বোঝা যাচ্ছে যে কারো যদি জন্মকুষ্ঠিতে দ্বিতীয় ঘরে চন্দ্র অবস্থান করে, তাহলে অনেক শুভ ফল পেয়ে থাকে। কি কি ক্ষেত্রে শুভ ফল পাবেন আপনারা? অর্থনৈতিক ক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে অনেক শুভ ফল পাবেন, শুধু যদি চন্দ্রগ্রহ অবস্থান করে। কিন্তু চন্দ্রের সঙ্গে অন্য কোনো গ্রহ অবস্থান করলে ফলাফল বিপরীত হতে পারে। তৃতীয় ঘর বা তৃতীয়ভাবে যদি চন্দ্রগ্রহ অবস্থান করে, তাহলে এটি ছোট ভাই বোন, যোগাযোগ এবং সহোদরকে নির্দেশ করে। চন্দ্রের প্রভাবে যোগাযোগে অনেক উন্নত ঘটে এবং ভাইদের সাথে সম্পর্ক অনেক ভালো থাকে। চতুর্থ ভাব, এটি মাতা, সম্পত্তি এবং সুখের প্রতিনিধিত্ব করে। চতুর্থ ঘরে চন্দ্রগ্রহ যদি অবস্থান করে, তাহলে মাতার সাথে সুসম্পর্ক এবং মানসিক শান্তি পেয়ে থাকে এইসব জাতক জাতিকারা। যাদের চতুর্থ ঘরে চন্দ্র আছে, তারা সম্পত্তি পেয়ে থাকে পিতামাতার কাছ থেকে এবং অনেক সুখ শান্তি পেয়ে থাকে এবং মা তাদের অনেক ভালোবাসে এবং তারা মানসিক শান্তি পায়। কোনো নির্যাতন বা কষ্ট তারা অনুভব করে না, যারা চতুর্থ ঘরে চন্দ্র অবস্থান করে। পঞ্চম ভাব বা পঞ্চম ঘরে যদি চন্দ্রগ্রহ এককভাবে অবস্থান করে, তাহলে এটি সন্তান, জ্ঞান এবং প্রেমকে বোঝায়। চন্দ্রের প্রভাবে সন্তান প্রাপ্তি এবং শিক্ষাক্ষেত্রে উন্নতি ঘটে। আর এরা প্রেম করে সুন্দরভাবে বিবাহ করতে পারে যাদের পঞ্চম ঘরে এই চন্দ্রগ্রহ অবস্থান করে এবং সঠিক জীবনসঙ্গী বাছাই করতে পারে তারা। ষষ্ঠ ঘরে চন্দ্র বা ষষ্ঠভাবে চন্দ্রগ্রহ যদি অবস্থান করে, তাহলে এটি ঋণ, শত্রু এবং রোগকে নির্দেশ করে।
চন্দ্রগ্রহ এখানে দুর্বল হলে স্বাস্থ্য সমস্যা এবং মানসিক চাপ সৃষ্টি হতে পারে। এখানে বোঝা যাচ্ছে যদি চন্দ্রগ্রহ ষষ্ঠভাবে অবস্থান করে এবং চন্দ্রগ্রহ যদি দুর্বল থাকে তাহলে আপনাদের স্বাস্থ্য সমস্যা এবং মানসিক চাপ নির্যাতিতভাবে আপনারা এই জীবনে উপলব্ধি করতে পারবেন। এই ষষ্ঠভাবে চন্দ্র খুব খারাপ ফলাফল দিয়ে থাকে। সপ্তম ভাব বা সপ্তম ঘরে যদি চন্দ্রগ্রহ অবস্থান করে তাহলে এটি বিবাহ এবং অংশীদারত্বকে নিয়ন্ত্রণ করে। চন্দ্রগ্রহ যাদের সপ্তম ভাবে আছে তাদের বিবাহিত জীবন অনেক সুখের হয়ে থাকে এবং শান্তির হয়ে থাকে। তাদের বিবাহিত জীবনে ঝগড়া, ঝামেলা, জঞ্জাল অনেক কম হয়ে থাকে। তারা বিবাহিত জীবনে খুব সুন্দর সুখ উপভোগ করতে পারে এবং তাদের অনেক মেলমেশ হয়ে থাকে। তারা একসাথে থাকতে ভালোবাসে এবং তাদের অনেক গভীর প্রেমও হয়ে থাকে যাদের সপ্তমভাবে চন্দ্রগ্রহ অবস্থান করে। অষ্টম ভাব বা অষ্টম ঘরে যদি চন্দ্রগ্রহ অবস্থান করে তাহলে এটি আয়ু, মৃত্যু এবং অপ্রত্যাশিত ঘটনাকে প্রতিনিধিত্ব করে থাকে এই অষ্টম ঘর। অষ্টম ঘরে যদি চন্দ্র উপস্থিত থাকে তাহলে এখানে চন্দ্র দুর্বল হয়ে যায় এবং মানসিক এবং স্বাস্থ্যগত সমস্যা বেশি পরিমাণে হয়ে থাকে এইসব জাতক জাতিকাদের যাদের অষ্টম ভাবে এই চন্দ্রগ্রহ এককভাবে অবস্থান করে। শুভ গ্রহ যদি ফলাফল লাভ করতে না পারে তাহলে এই অষ্টম ভাবে চন্দ্র খুব খারাপ ফলাফল দিয়ে থাকে। নবম ভাব বা নবম ঘরে যদি চন্দ্রগ্রহ এককভাবে অবস্থান করে তাহলে এটি ভাগ্য, ধর্ম এবং আধ্যাত্মিককে বোঝায় নবম ঘর। চন্দ্র এখানে থাকলে ভাগ্য সুপ্রসন্ন হয়ে থাকে জাতক জাতিকাদের, তাদের ভাগ্য অনেক ভালো হয়ে থাকে। আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়ে, তারা আধ্যাত্মিক বিষয়ে অনেক জানতে ভালোবাসে এবং এই সব বিষয়ে সফল হয়ে থাকে। যাদের নবম ঘরে চন্দ্রগ্রহ অবস্থান করে তাদের ধর্মের প্রতি বিশ্বাসও হয়ে থাকে অনেক। দশম ভাব বা দশম ঘরে যদি চন্দ্রগ্রহ অবস্থান করে তাহলে কি ফলাফল পাবে? দশম ঘরটি সাধারণত পেশা, কর্মজীবন এবং সামাজিক মর্যাদাকে নিয়ন্ত্রণ করে থাকে। দশম ঘরে চন্দ্রগ্রহ থাকলে পেশাগত জীবনে উন্নত লাভ করতে পারে জাতক জাতিকারা এবং কর্মজীবন এবং সামাজিক মর্যাদাও পেয়ে থাকে যাদের দশম ঘরে চন্দ্র আছে। এই দশম ঘরের চন্দ্রের ফলে চন্দ্র সম্পর্কিত যেসব কাজ আছে সেই সব কাজ যদি জাতক জাতিকারা করে থাকে তাহলে তারা অনেক উপরের লেভেলে বা হায়ার লেভেলেও অনেক প্রমোশন পেয়ে থাকে এবং চাকরিও করতে পারে এবং অনেক ব্যবসাও করতে পারে। একাদশ ঘর বা একাদশ ভাবে যদি চন্দ্রগ্রহ অবস্থান করে, এই একাদশ ভাব এটি লাভ, বন্ধু এবং ইচ্ছা পূরণকে নির্দেশ করে। এই একাদশ ঘরে যদি চন্দ্রগ্রহ থাকে তাহলে লাভ হবে আপনাদের এবং বন্ধুত্বের ক্ষেত্রে শুভফল পাবেন। কিন্তু চন্দ্রগ্রহ এখানে অবস্থান করায় এই একাদশ ঘর সাধারণত আপনাদের শনির সাথে যদি সংযুক্ত থাকে তাহলে অনেক খারাপ ফলাফল পাবেন জাতক জাতিকারা, কারণ একাদশ ঘরটি সাধারণত শনি সম্পর্কিত ঘর।
বারোতম ঘরে বা বারোতম ভাবে যদি চন্দ্রগ্রহ অবস্থান করে, বারোতম ঘর সাধারণত এটি ব্যয়, ক্ষতি এবং আধ্যাত্মিক মুক্তিকে বোঝায়। এই ঘরে যদি চন্দ্রগ্রহ এককভাবে অবস্থান করে তাহলে আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে পারে জাতক জাতিকারা এবং ব্যয় নিয়ন্ত্রণ করা প্রয়োজন হয়ে থাকে তাদের। এই ঘরে চন্দ্র থাকলে জাতক জাতিকারা অনেক অর্থ ব্যয় করে থাকে এবং তাদের টাকা পয়সা খুব ব্যয় করে, এত ব্যয় করে যে টাকা ধরে রাখতেই তারা পারে না। গুরুত্বপূর্ণ কিছু বিষয়, চন্দ্র এই ফলাফলগুলি কুষ্টির অন্যান্য গ্রহের অবস্থান এবং যোগের উপর নির্ভর করে পরিবর্তন হতে পারে। ধরুন এইখানে যদি চন্দ্রগ্রহ এইভাবে অবস্থান করে তাহলে এই ফলাফলই পাবে, কিন্তু অনেক সময় দেখা যায় চন্দ্রের সঙ্গে রাহু, চন্দ্রের সঙ্গে শনি, চন্দ্রের সঙ্গে মঙ্গল থাকে, তাহলে ফলাফল বিপরীত হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।